হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি ভালো নেই বন্ধুরা, ভালো আছি কিন্তু সুস্থ নেই, আর আমার পুরো প্রচণ্ড ঠান্ডা লেগেছে গো, তো সেভাবে কথা বলতে পারছি না। তো অনেকদিন তোমাদের ব্লগ দেওয়া হয়নি, তো আমার নিউ ব্লগে সবাইকে welcome. তো আমি এখন ছাদে চলে এসেছি বন্ধুরা। এই দেখো আমার বাবার বাড়ি ছাদ, আমি এখন বাবার বাড়ি এসেছি গো, ছাদে চলে এসেছি। রোদটা চলে গেল, ঠান্ডা লেগেছে তো এইমাত্র আমি খাওয়া দাওয়া করলাম, কিচ্ছু ভালো লাগছে না খেতে, সব কিছু তিতো তিতো লাগছিল। তো ওষুধ টষুধ খেয়ে জ্বরটা কমেছে, ঠান্ডাটা যায়নি, তার জন্য এই দেখো কি বলতো, এটা নিশ্চয়ই বুঝতে পারছো, পেয়ারা মাখা। তো এটা পেয়ারা মাখা বন্ধুরা, ভাবছি টক টক ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, টক টক ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তো এই জন্য পেয়ারা মেখে দিয়েছে মা, লঙ্কা দিয়ে মেখে দিয়েছে, জানি না কেমন হয়েছে খেতে। তো চলো খাই। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি খাই, কেমন হয়েছে জানাবো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমি খাওয়া শুরু করি, চলো তোমরা খাবে। এই দেখো পেয়ারা, হম ঝাল দারুণ হচ্ছে খেতে, কি বলবো আর কিচ্ছু বলার নেই। এটা জানো বন্ধুরা, আমাদের জমির পেয়ারা, মানে আমাদের জমি বলতে মাঠের, হেভি টেস্টি। তো বাবা গেছিলো, তো তার জন্য নিয়ে এসেছি, ভীষণ কচকচে একদম। তো কে কে খাবে চলে এসো। আহ হম কি বলবো, এত টেস্টি খেতে না, কিচ্ছু বলার নেই। তো বন্ধুরা আমার ব্লগ কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, গলা আটকে গেছে। আর আমার ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো, আজকের মতো এইটুকু, টাটা। হুম।